স্বপনেতে আইসো বন্ধু, স্বপনেতে আইসো বন্ধু, রঙিন পালকি সরিয়া, কাজী বাড়ি দেখব মোরা স্মৃতির নাটাই সারিয়া, কাজী বাড়ি ঘুরব মোরা স্মৃতির নাটাই সারিয়া। স্বপনেতে আইসো বন্ধু, স্বপনেতে আইসো বন্ধু, রঙিন পালকি সরিয়া, কাজী বাড়ি দেখব মোরা স্মৃতির নাটাই সারিয়া, কাজী বাড়ি ঘুরব মোরা স্মৃতির নাটাই সারিয়া। সুখের কোলে রাইখা মাথা, সুখের কোলে রাইখা মাথায়, ও সখী তুই গেলি কই? আজও কান্দে প্রাণ পাখিটা, দুঃখের কথা কারে কই? সুখের কোলে রাইখা মাথায়, ও সখী তুই গেলি কই? আজও কান্দে প্রাণ পাখিটা, দুঃখের কথা কারে কই? স্বপনেতে আইসো বন্ধু, স্বপনেতে আইসো বন্ধু, রঙিন পালকি সরিয়া, কাজী বাড়ি দেখব মোরা স্মৃতির নাটাই সারিয়া, কাজী বাড়ি ঘুরবো মোরা স্মৃতির নাটাই সারিয়া। ফুল বিনে কি মালা হয়, এই কথাটি সবাই কয়। ও হায় রে, ফুল বিনে কি মালা হয়, এই কথাটি সবাই কয়। ফুল বিনে মোর হইছে মালা, ও হায় রে, ফুল বিনে মোর হইছে মালা, আইসো বন্ধু দেখিয়া, কাজী বাড়ি দেখব মোরা স্মৃতির নাটাই সারিয়া, কাজী বাড়ি ঘুরবো মোরা স্মৃতির নাটাই সারিয়া। স্বপনেতে আইসো বন্ধু, স্বপনেতে আইসো বন্ধু, রঙিন পালকি সরিয়া, কাজী বাড়ি দেখব মোরা স্মৃতির নাটাই সারিয়া, কাজী বাড়ি ঘুরবো মোরা স্মৃতির নাটাই সারিয়া, কাজী বাড়ি দেখব মোরা স্মৃতির নাটাই সারিয়া।